Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ জানুয়ারির 9 তারিখ 2024 সাল। আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সন্ন্যাস সংঘের সভ্য ধর্মপাল আন্দ্রিয় কোর্সিনির স্মরণ দিবস পালন করছে। আন্দ্রিয় কোর্সিনির জন্ম ইটালির ফ্লোরেন্স নগরে 1302 সালে। কোর্সিনি বংশ ছিল ফ্লোরেন্সের এক শক্তিশালী ধনশালী ব্যবসায়ী বংশ। তার তরুণ বয়সে আন্দ্রিয় ছিলেন খুব উগ্র মেজাজের ঝগড়াটে মানুষ। তার মায়ের সুদীর্ঘ প্রার্থনা ও অশ্রুমোচনের ফলে হঠাৎ 16 বছর বয়সে তার মন পরিবর্তন ঘটে, আর তিনি সঙ্গে সঙ্গে কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করেন। তখন থেকে তিনি খুব নম্র শান্ত মানুষ হন। 1328 সালে তিনি যাজক পদে অভিষিক্ত হন। তারপর 3 বছর প্যারিস বিশ্ববিদ্যালয়ে উচ্চতর শিক্ষা লাভ করেন। ফ্লোরেন্সে ফিরে এসে তিনি কার্মেল সন্ন্যাস সংঘের প্রাদেশিক অধ্যক্ষ পদে নির্বাচিত হন। 1360 সালে তাকে ফ্লোরেন্স নগরের ধর্মপাল পদে নিযুক্ত করা হয়। অত্যন্ত নম্র মানুষ তিনি এই নিয়োগে মনে খুব কষ্ট পেয়ে পালিয়ে গিয়ে এক পাহাড়ের আশ্রমে লুকিয়ে থাকেন। কিন্তু পোপ পঞ্চম ক্লেমেন্ট তাকে ধর্মপালের দায়িত্ব নিতে বাধ্য করলেন। তখন থেকে তিনি তার ধর্মপ্রদেশ খুব যত্নের সঙ্গে শাসন করেন, বিশেষ মমতার সঙ্গে গরিবদের দেখাশোনা করেন। সেকালে ফ্লোরেন্স ও বলোনিয়ার অভিজাত পরিবারগুলির মধ্যে অনবরত কলহ বিবাদ চলছিল। সাধু আন্দ্রিয় তাদের মধ্যে শান্তি পুনর্স্থাপন করতে কৃতকার্য হন। বলা হয় তার জীবনকালেই তিনি গরিব ও রোগীদের সাহায্য করার জন্যে অলৌকিক কাজ করেছিলেন। তার মৃত্যু হয় 1373 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পিতা পরমেশ্বর, তোমার পুত্র যিশু সংসারের মানুষের কাছে এই কল্যাণবাণী জানিয়েছিলেন যে শান্তিদূত যারা, তারাই তোমার সন্তান বলে অভিহিত হবে, তারাই ধন্য হবে।
আজ আমরা শান্তি সাধক তোমার সেবক আন্দ্রিয় কর্সিনির নিত্য প্রার্থনার সঙ্গে আমাদের প্রার্থনা মিলিত করে তোমাকে অনুনয় করি, আমরা যেন সকল শ্রেণীর মানুষদের মধ্যে সে ন্যায় প্রতিষ্ঠা করতে পারি যার উপর নির্ভর করে দীর্ঘস্থায়ী শান্তি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে জীবন্ত হন।